Bharat Pakistan সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার মাঝেও শান্তির বার্তা পৌঁছে দিল যুক্তরাষ্ট্র। পাহেলগাম হামলার পর যুদ্ধবিরতি চললেও দুই দেশের মধ্যে উত্তেজনা এখনও থামেনি। দুই দেশের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ প্রায় প্রতিদিনই মিডিয়ার সামনে নানা ধরনের উত্তেজনামূলক বক্তব্য দিয়েই যাচ্ছেন। আর এর ফলে দিন দিন দুই দেশের রাজনৈতিক সম্পর্ক আরও খারাপের দিকে যাচ্ছে। গত বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় নিহত হন অন্তত ছাব্বিশ জন বেসামরিক নাগরিক, যাদের মধ্যে বেশিরভাগ ছিলেন পর্যটক। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা সরাসরি প্রত্যাখ্যান করেছে। ওয়াশিংটনে এক সাপ্তাহিক ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প শান্তির প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছেন এবং এই ঐতিহাসিক বিরোধের অবসান ঘটাতে আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত তিনি। ব্রুস জানান, সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে থাকা পাকিস্তানি সংসদীয় প্রতিনিধি দলের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন বিলাওয়াল ভুট্টো জারদারি। এই বৈঠকে আলোচনা হয়েছে দ্বিপাক্ষিক সম্পর্ক ও সন্ত্রাসবিরোধী সহযোগিতা নিয়ে। যুক্তরাষ্ট্র আবারও ভারতের সঙ্গে যুদ্ধবিরতির প্রতি তাদের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছে। ব্রুস এ সময়কে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে উল্লেখ করেন এবং আশা প্রকাশ করেন এই দীর্ঘস্থায়ী বিরোধে এবার হতে পারে অগ্রগতি। বিশ্বব্যাপী নজর এখন ভারত পাকিস্তানের সম্ভাব্য শান্তি আলোচনার দিকে। ভবিষ্যতই বলবে উত্তেজনার পরেও শান্তির পথ কতটা বাস্তবসম্মত। কাজল হায়দার, khobor songjog.